প্রত্যেকটা মানুষই যুদ্ধ চায় না, শান্তি চায়। ভারতবর্ষের মানুষ তো সত্যিকারের শান্তি চায়। আমরা তো কেউ চুরি পরে নেই, আমাদের সেনারাও চুরি পরে নেই। বাবার নাম ভুলতে পারেন কিন্তু ভিয়েতনাম ভুলতে পারেন না। কখনোই কোনো বামেরা দেখবেন না বলেন ভারতীয় অমুক সংস্থা, ওরা বলে ভারতে। তারা এইসব কথাগুলো বলেছে, তাদের ইমিডিয়েট প্যাকিং করে বঙ্গোপসাগরের জলে ভাসিয়ে দেওয়া উচিত।
যুদ্ধ নয় শান্তি চাই, অপরদিকে যুদ্ধ কি আদৌ হয়েছে? যুদ্ধ নিয়ে একাধিক প্রশ্ন, অতিবামেরা পথে। কেন জঙ্গিদের ঘাঁটি উড়িয়ে দেওয়া হলো? কেন মানবাধিকার লঙ্ঘন করা হলো? কেন পাকিস্তানের বিরুদ্ধে জল চুক্তি লঙ্ঘন করলো ভারত? কেন?
প্রত্যেকটা মানুষই যুদ্ধ চায় না, শান্তি চায়। ভারতবর্ষের মানুষ তো সত্যিকারের শান্তি চায়। তা নাহলে এতদিন পাকিস্তানের এই যে বাঁদরামোগুলো মেনে নিচ্ছিল, সহ্য করেছিল, কিন্তু অপারেশন সিন্দুরের প্রয়োজন ছিল। আমাদের দেশে বারবার ওরা আঘাত হানবে এবং আমরা সেটাকে মেনে নেবো। আমরা তো কেউ চুরি পরে নেই, আমাদের সেনারাও চুরি পরে নেই। আর অতি বামেদের কথা বলছেন, ওরা বারবারই ঘর জ্বালানো পর ভোলানো কথাটা হচ্ছে না বাংলায়, ওনাদের সেটা চীনে আঘাত আনলে, কিউবায় কিছু হলে, ভিয়েতনামে কিছু হলে তখন ওনাদের মাথায় লেগে যায়, তখন ওনারা বলতে পারেন। ওনারা বাবার নাম ভুলতে পারেন কিন্তু ভিয়েতনাম ভুলতে পারেন না। তার ফলশ্রুতি হচ্ছে এইটা, ওনারা বলেন যে এটা ঠিক নয়, তোমার ঘরে ঢুকে ও সিঁড়েল চোর চুরি করবে কিন্তু তুমি তার প্রতিবাদ করো না, এটাই হচ্ছে কারণ। অপারেশন বর্গার যে কাজটা ওরা করেছে, ওদের তো কোনো নিয়ম নীতি ঠিক নেই। লেনিন 2000 জারকে মেরে তবে সেখানে মার্কসিজম প্রতিষ্ঠা করেছিলেন, লেনিনিজম প্রতিষ্ঠা করেছিলেন রাশিয়াতে। এই তো ওদের প্রতি মানে এটাই হচ্ছে ওনাদের চর্চা আর কি। আর কখনোই কোনো বামেরা দেখবেন না বলেন ভারতীয় অমুক সংস্থা, ওরা বলে ভারতের, তার মানে কি ভারতের ওপর চাপিয়ে দেয়া। ওরা ভারতের, তার মানে কি ওরা দেশাত্মবোধটাই ওদের মধ্যে নেই, ফলে ওরা তো বলবেই এ কথা। আমার মনে হয় যারা এইসব কথাগুলো বলেছে তাদের ইমিডিয়েট প্যাকিং করে বঙ্গোপসাগরের জলে ভাসিয়ে দেওয়া উচিত, আর ওদেরকে এখানে রাখাটা উচিত না। তাহলে ভারতবর্ষের যাতে অখণ্ডতাটা রক্ষা পায়, ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে বাম এবং অতিবামেদের শুধু পশ্চিমবঙ্গ থেকে না, সারা ভারতবর্ষ থেকে বের করে দেওয়া উচিত।
পাকিস্তানের উপকূলে পাকিস্তানের সমর্থন, জঙ্গিদের সমর্থন, জঙ্গিদেরকে বাঁচানোর চেষ্টায় যেসব স্লোগানগুলো উঠছে, সেটা কি আদৌ দেশ বিরোধী না?
অবশ্যই দেশ বিরোধী, এবং তাদের দেশ বিরোধী আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে সত্যিকারের আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। কারণ আমাদের ভারতীয় সেনারা এত দূরদর্শিতার পরিচয় দিয়ে ভারতবর্ষের অখণ্ডতাকে রক্ষা করলো, ভারতবর্ষকে যেভাবে মেলাইন করে যাচ্ছিল বারবার পাকিস্তান, সেই তার যোগ্য জবাব দিলেই অপারেশন সিন্দুর। এবং আমরা কংগ্রেসীরা এই জন্যে স্যালুট জানাই ভারতীয় সেনাদেরকে। আমাদের গত কালকেই আমরা ইন্দিরা গান্ধীর পাদদেশে এই নিয়ে আমাদের একটা প্রোগ্রামও করে নিয়েছেন আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি মাননীয় শুভঙ্কর সরকারের নেতৃত্বে। আমাদের এখানে বায়ুসেনা, নৌসেনা এবং আমাদের পদাতিক সেনাদের, প্রত্যেককে আমরা স্যালুট জানিয়েছি। অবশ্যই যারা এর বিরোধিতা করছে তাদের অবশ্যই এই ভারতবর্ষের দেশদ্রোহী হিসেবে তাদের চিহ্নিত করে তাদের প্রতি আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত আমার মনে হয়।
যারা পাকিস্তানের সমর্থক, জঙ্গিদের সমর্থক এবং ভারতের প্রত্যাঘাতের বিরোধিতা করছেন, তারা আজকের যখন পথে নেমেছেন পাকিস্তানের পক্ষে, পাকিস্তানের সমর্থনে, জঙ্গিদের সমর্থনে, তাদের সেই মানবাধিকার কোথায় ছিল যখন পেহেলগামে হামলা হলো, নিরীহ মানুষদেরকে বেছে বেছে খুন করা হলো, তখন তাদের পথে দেখা যায়নি কেন?
শুনুন, পুলওয়ামায় যখন বোম ব্লাস্ট হলো, পেহেলগাঁয় বোম ব্লাস্ট হলো, তখন তারা চুপ, পাঠানকোট হলো তখন তারা চুপ। কিন্তু যদি একজন এসএফআই এর বিরুদ্ধে আপনি যদি কথা বলেন, কোনো বামেদের আঘাত লাগে, কোনো ছাত্র, বাম ছাত্রদের ওপর আঘাত আসে, তখন ওরা চিৎকার করে ওঠে। অথচ চীনে যখন ওই ওই কি যেন তাইয়েনমিনে যখন চীনে অতগুলো ছাত্রকে দাঁড়িয়ে গুলি করা হয়েছিল, তখন কিন্তু এই চীনের যে লেজগুলি এখানে রয়েছে তারা কিন্তু একটাও মুখ খোলেনি। মানে চীনের চেয়ারম্যান সে চুরিই করুক, ডাকাতিই করুক, তবু তাদের চেয়ারম্যান হিসেবে থাকবে, তবু তার কথাটা এরা শুনবে। এদের কোনো নীতি নেই, কোনো নিয়ম নেই, কোনো শৃঙ্খলাবোধ নেই। এরা শুধু রক্তচোষা বাদুড় যেরকম হয়, আমি মনে করি বাম এবং অতি বামরা হচ্ছে সেই রক্তচোষা বাদুড়ের বংশধর।